আল্লাহর অশেষ মেহরবানিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তথা আম জনতার কঠোর আন্দোলনের মাধ্যমে এই খুনি হাসিনা সরকার ক্ষমতা ছেড়ে দেশ থেকে পালিয়েছেন। আজ আমরা উন্মুক্ত, আজ আমাদের সময় এসেছে। বিগত সতেরোটি বছর ধরে যারা আওয়ামী লীগের হাতে লাঞ্ছিত হয়েছে, অপমানিত হয়েছে, আজ আমরা এই বৃষ্টি ভিজে বারোপাড়া ইউনিয়ন রাজপথে আনন্দ মিছিল করতে নেমেছি। আমাদের এই মিছিলে নেতৃত্ব দিচ্ছেন আমাদের সভাপতি মজিবুর রহমান ভুইয়া এবং এনামুল হক সদর তালুকদার সহ সেলিম খান সহ। এই বৃষ্টি ভিজে এই দাউদকান্দির উদ্দেশ্যে আনন্দ মিছিল উপভোগ করতে যাচ্ছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, বারোপাড়া ইউনিয়ন জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।